Good morning, welcome to my new vlog. বেশ একটা গ্যাপে ভিডিওটা দিচ্ছি, মোটামুটি দু তিন দিন পর, কারণ আমার অজস্র কাজ ছিল করার, প্রচুর ফুটেজ পেতাম, কিন্তু এত কাজ ছিল যে ভিডিও করার জন্য আমার কাউকে দরকার ছিল। মানে কাজের সাথে সাথে ভিডিওটা করে উঠতে সত্যি পারছিলাম না, তাই জন্য দু তিন দিন গ্যাপ হয়ে গেছিলো। আজকে ভাবলাম যে না, আমাকে ভিডিও বানাতেই হবে, তোমাদের সাথে শেয়ার করতে হবে। তো চলো আজকের দিনটা শুরু করা যাক। দেখতেই পাচ্ছ লবিতে দাঁড়িয়ে আছি এখন আমরা, একটু বেরোবো, আর বেরিয়ে কী কী করছি চলো।
আজকে সকাল থেকে এত বৃষ্টি পড়ছিল, আর এখানে বৃষ্টি পড়লে মাঝে মাঝেই ট্রেনের সার্ভিস ভীষণভাবে একটা প্রবলেম্যাটিক হয়ে যায়। অনেক জায়গায় জল জমার ফলে ট্রেন লেট হয়, আর বেশিরভাগ ক্ষেত্রে ট্রেন ক্যান্সেল হয়ে যায়। তো তাই জন্য আজকে শিলাদিত্য অফিস যেতে পারেনি, বাড়িতে থেকেই কাজ করেছে, মানে ওয়ার্ক ফ্রম হোম করেছে। তো ওর অফিস ওভার হয়ে যাওয়ার পর আজকে থার্সডে অনেকক্ষণ মল খোলা থাকবে, তাই জন্য আমরা ভাবলাম আমাদের যে দরকারি কাজগুলো আছে, কিছু জিনিস যে কেনার আছে, সেই কাজগুলো করে ফেলি। বৃষ্টির সাথে সাথে কিন্তু প্রচণ্ড জোরে হাওয়া দিচ্ছে। হাওয়া দেওয়ার ফলে একটু ঠান্ডা ঠান্ডা আছে, বাট খুব একটা ঠান্ডা না, মানে জ্যাকেট পরার মতো নয়। এখানে শীত, গ্রীষ্ম, বর্ষা মানে প্রতিটা কালেই আমাদের জ্যাকেট দরকার হয়। এরকম না যে সামার মানেই জ্যাকেটস লাগবে না, সামারেও জ্যাকেটস লাগে।
আমি আর জ্যাজ পিছনে হাঁটছি। সারাদিন বৃষ্টির পর রোদটা উঠেছে এখন, ভাল লাগছে। হাওয়ার সাথে রোদটা উঠলে বেশ আরাম লাগে, কারণ শুধু হাওয়া দিলে খুব ঠান্ডা লাগে।
মলের প্রায় কাছে চলে এসেছি, এবার জাস্ট রোডটা ক্রস করে নিতে হবে। জ্যাজ বাড়ি থেকেই হেঁটে আসছে, ও একদমই প্র্যামে বসতে নারাজ, কোনোভাবেই বসবে না। তো লিও প্র্যামে বসে আছে। আর এই দেখো এখানে পরপর কটা রেস্টুরেন্ট আছে, এখানে বেশ ভালো খাবার দাবার পাওয়া যায়। সবকটা আমি ট্রাই করিনি, কিছু ট্রাই করেছি, তো যেগুলো ট্রাই করেছি সেগুলো বেশ ভালো। এখন হচ্ছে লোকজনের বাড়ি ফেরার পালা, অফিস ছুটি হয়ে গেছে, সমস্ত বাস এখানে দাঁড়িয়ে আছে, ট্রেনও যাচ্ছে অনেক দেখতে পাচ্ছি এখন। সার্ভিসটা বোধহয় একটু বেটার হয়েছে এখন।
কিরে লিয়া, এদিকে তাকা।
আগের দিন জারাতে কটা টপ আমার পছন্দ হয়েছিল, কিন্তু ট্রায়াল দিতে পারিনি, সময় পাইনি বলে আমি নিইনি। আমি জেনারেলি ট্রায়াল না দিয়ে কোনো ড্রেস কিনি না, তো আজকে তাই প্ল্যান করেই এসেছিলাম যে আজকে ড্রেসগুলো যেগুলো পছন্দ ছিল সেগুলো ট্রায়াল দেবো। আর ট্রায়াল দেওয়ার পর আমার বেশ ভালোই লেগেছে, সো ওগুলো আমি নিয়ে নিয়েছি, দুটো টপ নিয়েছি। আগের দিন আমি জিন্স নিয়েছিলাম। এসেছি টার্গেটে, এখানে এত সুন্দর সুন্দর কালারফুল সসপ্যান, তারপর ডিমের পোচ করার প্যানগুলো, ওরকম ছোটো ছোটো জিনিসপত্র এত কালারফুল পাওয়া যায় আর ইজিলি অ্যাভেলেবেল, খুব রিজনেবল প্রাইসেও পাওয়া যায়। তো তাই জন্য কটা নেওয়ার ছিল আমি নিয়ে নিলাম। দেখতেই পাচ্ছ কি সুন্দর কালারফুল।
বেশ ভালো লাগে। এখানকার না সমস্ত জিনিসই খুব স্টাইলিশ, মানে সচরাচর আমরা কলকাতাতে এরকম সুন্দর সুন্দর জিনিস দেখতে পাই না, আমি তো পাই না, আর পেলেও অনলাইনে পাওয়া যায়, আর নইলে অনেক খুঁজে বড় বড় জায়গায় অনেক এক্সপেন্সিভভাবে পাওয়া যায়। আর নর্মাল পাওয়া যায় ডেফিনেটলি, কিন্তু আমি যেরকমের কথা বলছি সেরকমটা সচরাচর পাওয়া যায় না। আলডিতে এসেও ঘরের বাজার জিনিসপত্র কিছু করে নিলাম, সবজি আরও টুকটাক কিছু করার ছিল। শিলাদিত্য এখন বিলিং করছে, সব করে এখন বাড়ি ফেরার পালা। আবার এই দাঁড়িয়ে পড়েছি রোড ক্রস করার জন্য। সন্ধে হয়ে আসছে, সন্ধে বলতে এখন বাজে ওই আটটা মতো। আজকে বাজার থেকে ওয়াটারমেলন আনা হয়েছে, তো পুরো গোটা ওয়াটারমেলন আমরা নিইনি, আমরা হাফ মতো যেরকম পিস করা ছিল ওরকমভাবেও বিক্রি হচ্ছিল, তো আমরা ওটা নিয়েছি। এটার ওয়েট এক কেজি সামথিং মতো আছে যতদূর সম্ভব আমার মনে পড়ছে। তো এটার দায়িত্ব আমি শিলাদিত্যকেই দিয়েছি, ও এখন এটা কাট করছে। কাট করা হলে জ্যাজ আর লিও খাবে। ওরা এখন ওয়েট করছে কতক্ষণে বাবা কাট করে দেবে আর ওরা ওটা নেবে। আর এটাকে একটা সুন্দর করে ললিপপ টাইপের বানিয়ে দেওয়ার জন্য একটা নতুনভাবে ও করেছে ব্যাপারটা। আমাদের যে কাবাব করা হয়েছিল তার জন্য দে যে স্টিকগুলো আনা হয়েছিল না, তো ওই স্টিকগুলো দিয়ে ওদের আইসক্রিমের মতো বানিয়ে দিয়েছে। দেখতে বেশ ভালো লাগছে বাচ্চাদের জন্য। তো পুরো একটা স্টিক অনেক লম্বা হয়ে যাবে বলে ওই ভেঙে দিল, হাফ হাফ করে দুজনকে আইসক্রিম বানিয়ে দিয়েছে। তো এটাতে ওরা খুবই খুশি, যতটা অন্যরকমভাবে প্রেজেন্ট করা যায় আর কি ওদের কাছে। চলো ওরা তাহলে এখন ওয়াটারমেলন খাক মজা করে আইসক্রিমের মতো করে। আর এদিকে আমি আমার ব্লগটাকে এখানেই এন্ড করি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব তাড়াতাড়ি, হ্যাঁ খুবই তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই।